আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশে এই হাতিরঝিলটা অবস্থিত। এবং লাইটিং যখন রাত্রেবেলা যখন লাইটিংটা হয় তখন দেখে অনেক ভালো লাগে। হাতিরঝিলে আরও একটি পার্ট নিয়ে এবার যাচ্ছি ব্রিজের দিকে। অর্থাৎ এর আগে ভিডিওগুলো দেখেছিলেন আমি উপরে ফ্লাইওভার দিয়ে ঘোরাঘুরি করছি। এবার আমি ব্রিজের সাইডে আসলাম। যে ব্রিজটা দেখেন কী রকম লাগে। এই ব্রিজের মাধ্যমেই হাতিরঝিলের সৌন্দর্য ফুটে ওঠে এবং রাত্রে বিভিন্ন রকমের লাইটিংয়ের ব্যবস্থা হয়। তো এখানে লোকজন আসে, বেশ লোকজন এখানে আসে। কিন্তু আজকে আসলে শুক্রবার প্লাস হলো দুপুরবেলা আমি আসছি, যার কারণে লোকজনের পরিমাণ অনেক কম। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশে এই হাতিরঝিলটা অবস্থিত। এবং লাইটিং যখন রাত্রেবেলা যখন লাইটিংটা হয় তখন দেখে অনেক ভালো লাগে এবং অনেক লোকজন এখানে জমায়েত হয় এবং এখানে অনেক লোকের ফটোশ্যুট করে, ছেলে মেয়ে উভয়রা ফটোশ্যুট করে, ঠিক আছে, বাইক রাইডিং করে। মানে আসলে জিনিসটা আসলে দেখতে অনেক ভালোই লাগে। আপনাদেরকে এই পাশেরটুকু দেখাই, এই পাশেরটুকু দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত বড় এরিয়া, বিশাল এরিয়া জুড়ে হাতিরঝিল অবস্থিত। দেখেন ওই যে ওই পাশে দেখেন গাড়িগুলো যাতায়াত করতেছে, রাউন্ড, পুরোটাই রাউন্ড, বিশাল বড় রাউন্ড, ঠিক আছে। এবং সবাই আড্ডা দেয়, সময় অসময়ে এসে আড্ডা দেয়, ঠিক আছে। আর এই যে উপরে লাইটিং সিস্টেম আছে, এই যে ব্রিজের এগুলো লাইটিং সিস্টেম আছে, যেটা আসলে মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। এবং হাতিরঝিলের কিছু হলেও আপনারা দেখতে পারলেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো ভবিষ্যতে আরও ভিডিও ছাড়বো, আপনারা সবাই পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভবিষ্যতে আরও ভিডিওগুলো দিতে পারি। আমি মূলত একজন সাধারণ মানুষ, ভিডিও নির্মাণ করি, যেটা আসলে আপনাদের হয়তোবা দেখানোর জন্য আপনাদেরকে। তো আপনারা সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। ভবিষ্যতে আরও যেন ভিডিও দিতে পারি, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুক এবং আমাকে হাত দাস করুক, এইটুকু আপনাদের কাছে ভালোবাসা চাই। এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যেন ভবিষ্যতে আরও বেশি করে দিতে পারি ভিডিওগুলো এবং আপনাদের কাছে নোটিফিকেশন যেন যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।